হাই গাইস, সবাই কেমন আছো? আবার আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে আবার একটা ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করার আগে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবে এবং পাশে থাকবে। আমি সবসময় পাশে আছি, সাথে আছি। তো গাইস, আজকে সেরকম ব্লগ না, আবার সেই তোমাদেরকে কী হারে বৃষ্টি পড়েছিল আবার তোমাদেরকে দেখাবো। আরে কদিন থেকে যা লাইট গেল সেটা বৃষ্টি হয়ে যাচ্ছে, বাপরে বাপ, মানে এরকম চল লাগে মানে বন্যা হয়ে যাইবো। হ্যাঁ, কদিন থেকে শুধু সকাল রাত থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, একটু করে দেখাইতেছি তোমাকে কি জোরে জোরে বৃষ্টি পড়তেছে, একদম ভাষায় লেগে যেতে সব। এই সবে দোকান বন্ধ করা আইসি ঘরে, হ্যাঁ, এখনো গোসলও করি নাই।
বাড়ি ডুববা গেছে গা, বন্যা হইয়া যাইব গা।
হুম, হ্যাঁ কি আরে বউ একা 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 যেত আর
কইতাছি কি, অভিজিৎ বাড়ি ডুববা গেছে গা, অভিজিৎ বাড়ি ডুববা গেছে গা, বন্যা হইয়া গেছে।
হ্যাঁ আরে না, এমন এমন বৃষ্টি পড়লে না এমন বন্যা হওয়ার চান্স আছে। হুম হুম
দেখো আমাগর বাড়িতে ডুববাই গেছে গা,
হুম কদিন থেকে কি জোরে লাইট রয়েছে মনে হয় পুরো যাইতেছে।
বাসায় লইয়া যাইব গা।
আনন্দ আনন্দ ছুটতে যাইব। হ্যাঁ, বন্যা হোক অনেক ওই যে আগে যেমন ওই যে থাকতো না স্কুল ঘরের মধ্যে এরকম।
কেডাই কইছে? সকলেই হাতার জানে, তুমি তো জানো না, তোমারই ভয় লাগবো।
তুই জানো
আমি নিজের রক্ষা করার মতো জানি গো।
ভাগ এদিকে
কারণের কি হইছে? নদীর দেশের মানুষ আর সাঁতার জানেন না, তাই কি কয়?
বং না গেলে ভাত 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 ভাত
তোমার আবার খাওয়ান দিতে লাগবে, খিদা হয়েছে
আহ
কুত্তার মতো খাইয়া খাইয়া বক বক করে।
আহ ভালো নেই, জল কাদার মধ্যে বৃষ্টির মধ্যে ক্যা কেটা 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 করতেছে শুধু। কি বৃষ্টি লেগেছে কদিন থেকে আগে, সেই সামনে আবার এই পূজা আইতেছে, সেই সবাই ঘুরবো ঘুরবো কত আনন্দ ফুর্তি করবো, তার মধ্যে যদি এরকম বৃষ্টি লাইটটা দেখে না তখন তাহলে লোকে ঘুরবে কী করে? দেয় দিচ্ছে তোমাদের কি জোরে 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 বৃষ্টি পড়ে সব। হ্যাঁ, এই যে বাইরের থেকে দেয় দিচ্ছে, সামনে দাও বাইরে কেমন বৃষ্টি পড়ছে দেখতে এই জানালা দিয়ে দেওয়া দিচ্ছি, একটু পরে তোমাদেরকে দেখাবো কী হারে মুসলধারে সে বৃষ্টি বৃষ্টি পড়তেছে। এরকম যদি জায়গা দেখে না সেই বন্যা হতে পারে। সেই কলজন্য সাত দিন থেকে একই হয়েছে। এদিকে আপনি আবার কাজে যেতে দিস না, আমি দোকান করি, চায়ের দোকান করে সেটা জানো, প্লাস তো আবার অন্য একটা কাজ করি, তোমার যদি ক্যাম্পের কাজ করি সেটা যাইতে পারতেছি না, কারণ ক্যাম্পের কাজ মানে তো বাড়ি বাড়ি সার্ভে সার্ভে করা। হ্যাঁ, এবার এমন যে বৃষ্টি পড়ে কী করে যাবো না, তা কদিন ঘরে বসে দিয়েছি।
আর পূজার মধ্যে যদি এমন বৃষ্টি হয় লোকে সব ঘোরা সব পঙ্গ, সবাই তো বেশি অষ্টমী নবমী সব ঘুরে আনন্দ ফুর্তি করবো। এই আবার পাকা চালাই তো কে কইছে একটুখানি দাঁড়া। হ্যাঁ আরে কোনো কাম পায় না।
এই বক বক কম করো, ফ্যান চালাও, ঘরটা শুকাইবো না।
হুম দাঁড়া বাট
এখন তো বৃষ্টি হচ্ছে, প্যাস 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 করবে।
করতাছি
করতেছি না, কইরা লও,
একা কইছে আমি।
নাহলে গুতা দি মনে।
ওই যে আবার কি জোরে ম্যাগ ডাকতাছে, গরম গরম।
ম্যাক কি জিনিস? ম্যাক ম্যাক কি জিনিস?
হ্যাঁ ম্যাগ রে ম্যাগ করবে না, ম্যাগ রে ম্যাগ করবে না কি করবো?
মেঘ তো চিনি, ম্যাক চিনি না। ম্যাক আবার কি?
ওই যে রে খাইছে কি জোরে বৃষ্টি পড়তেছে, হুম কি গুরুম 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 করে ম্যাগ ডাকতেছে। ওই বাড়ি চাঁদ সাদা সাদা হয়ে গেছে। ও এরকম চলতে থাকলে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ আর এদিকে সামনে আবার পূজা, আর কয় আর দশ দিন পরে আবার এই তো এই রোববার আবার মহালয়া, এদিকে তো বুধবার হয়ে গেছে, রোববার দিন আবার মহালয়া, তার মানে মহালয়ার সাত দিন পরে দুর্গাপূজা শুরু হয়ে যায়। আর এখন যদি কন্ট্রোল হতে থাকে না, সব পুরো বন্যা সব পঙ্গ, লোকে ঘুরবো কেমন, তাই না? হ্যাঁ না পূজা আগে আর যেমন লাগিয়ে রয়েছে মনে হয় কমার আশঙ্কা নাই। হুম কারণ জায়গাটা হয়ে যেতেছে, এখন বহুত জোর ম্যাগ দেখতেছে না। আর কথা কমো না, কারণ আমি সবের দোকান থেকে আইছি, ঠিক আছে? কারণ আর বক বক ভালো লাগতেছে না, কারণ এই বৃষ্টি লেগে গেছে। এই সবের দোকান থেকে এলাম দুইটা, বাবা আড়াইটা বাজে গেছে, ঠিক আছে? আমি তাহলে স্নানটা করে, হ্যাঁ স্নান করে ভাত খেতে দেবো আবার। এই স্নান করে খাইতে খাইতে আবার সেই চারটে বাজে যাবো, চারটে বাজলে সে আবার সেই একই আমার দোকানে সেই দোকান খুলে দেবো। কিন্তু আমার সেই একই রুটি, সকাল থেকে আসি দুপুর দুটোয় দোকান, আবার বৈকাল চারটার দিকে আবার সেই রাত্রি এগারোটা অব্দি চলতেই থাকে। হ্যাঁ আর এই বৃষ্টি দোকানের ব্যবসা খুব একটা বেশি ভালো না, কারণ এমন বৃষ্টি হলে লোক লোক আইব কেন না, কিন্তু আকাশটা পরিষ্কার লোক আইতে পারে, কারণ যেভাবে এক গাছের দোকান দিবে লোক আইব কেন? দুদিন থেকে বাজার খুব খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না। ঠিক আছে, আর কথা কম না। হ্যাঁ আমি আর তাহলে আর যাই ঠান্ডা করে, হ্যাঁ তাহলে তোমাদের দেখো তাহলে কেমন জোরে বৃষ্টি একটুখানি দেখাই। হ্যাঁ এটা ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে সবাই বেশি বেশি করে লাইক করবা, হ্যাঁ শেয়ার করবা। হ্যাঁ আচ্ছা তাহলে তোমরা দেখো কেমন ধরে বৃষ্টি পড়ছে সেটা তোমাকে করে দেখাই। আমি কোনো মুখ দিয়ে খাট বাংলা কথা, কারণ আমরা বাড়িতে এমনি কথা বলতো বেশি বন্ধ হয় না, মুখ করে খুব মানুষ বুঝতেই পারতো তো কত কষ্ট করে করি। হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা দেখো হ্যাঁ কেমন জোর কুড়ু মুড়ু বৃষ্টি পড়তেছে সেটা তোমাদের দেখাই, বাইরের দৃশ্যটা তো দেখাই। হ্যাঁ দেখতে থাকো, এর আগেও ব্লগে তোমাকে দেখাইছি, কারণ আবার দেখা যাচ্ছে, কারণ বৃষ্টি তো একবার লাগিয়ে দিয়েছে না, কমতেছে না। ঠিক আছে তাহলে দেখো, হ্যাঁ চলো।